পানির দামে 4500 টাকায় এমএসএ, এক টাকাও অগ্রিম দিতে হবে না, হাতে পেয়ে টাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সোফা নিতে পারবেন।
মাত্র 6000 টাকা, মাত্র 8000 টাকা।
6000 টাকা। টু সিট নিলে 150 কেজি ওজন নেবে, এসএস এর, জং ধরার কোনো সম্ভাবনা নাই, হাতে পেয়ে টাকা।
জি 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 জি, এসএসএল আজীবন গ্যারান্টি,
আর সামনে হচ্ছে গোল্ড দিয়ে কাজ করে নিছেন।
একদম গোল্ডের কাজ করা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা স্টিল কিং ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে শাওন ভাই। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো সোফার একটা রাজ্য করে ফেলাইছেন পুরা, মানে যার যে ডিজাইন দরকার সবই আছে, কালারেরও কোনো শেষ নাই, মানে একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর, যেইটা দেখবে পছন্দ হবেই।
একদম সুপার রাজ্য, যার সবই আছে, শেষ না, 100 কালার। জি ভাই, একদম পছন্দ হবে, পাইকারি দামে, একদম পাইকারি দামে,
কারখানা থেকে একদম পাইকারি দামে দিবেন আজকে। আপনাদের এই সোফাগুলার মান কেমন আমরা জানবো এবং দাম কেমন এটাও জানবো। কিন্তু এই সোফা নিতে আপনাকে কি অগ্রিম টাকা দিতে হবে?
এক টাকা অগ্রিম দিতে হবে না।
টেকনাফ থেকে তেতুলিয়া হাতে পেয়ে যাচাই বাছাই করে।
রূপসা থেকে পাথুরিয়া দেখে শুনে তারপরে টাকা পেমেন্ট করবে।
প্রিয় ভিউয়ার্স, যারা সোফা নিতে চাচ্ছেন একটু কম বাজেটে, নামি দামি শোরুমে গেলে এই সোফার দাম 40 থেকে 50 হাজার, আর আজকে হচ্ছে কারখানা থেকে একদম পাইকারি দামে পাবে।
জি জি, একদম অর্ধেক দামে।
আচ্ছা, এই পাশে একটা সোফা দেখতেছিলাম, কালারটা তো ভাই সেই 2 2 1 5 সিট এবং সাথে টি টেবিল।
জি ভাই, 2 2 1 5 সিট, টি টেবিলও আছে।
আপনারা যেহেতু নিজেরাই তৈরি করেন, সেক্ষেত্রে অনেকেই বলে যে ভাই আমি তো 5 সিট নিব, পছন্দ হয়েছে, কিন্তু আমার জায়গা স্বল্পতা, আমি এক পিস নিতে চাই, সেটাও সম্ভব?
জি ভাই, তাও নিতে পারবে, সেটাও সম্ভব।
সেট নষ্ট হয়ে যাবে না?
না ভাই, নিজেরা তৈরি করি, যে কোনো ভাবে দেওয়া সম্ভব,
আপনারা তো নিজেরা তৈরি করেন। আচ্ছা, যদি কেউ চায় সিঙ্গেল এক পিস নিতে, কিরকম খরচ পড়বে?
তাও নিতে পারবে, মাত্র 6000 টাকা।
মানে 6000 টাকায় সিঙ্গেল, উপরে আবার গোল্ডের কাজ করা।
জি জি, গোল্ডেনের কাজ করা আছে।
এইটা হচ্ছে কাপড় বা কালার না, মানে এসএস দিয়ে ডিজাইন করা, মানে নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
জি না, SS, জি জি SS, আজীবন গ্যারান্টি, মাত্র 8000 টাকা।
বাহ, 2 সিট নিতে চাইলে 5 সিট
5 সিট নিলে মাত্র 20,500 টাকা।
মানে কি ডিসকাউন্ট দিয়ে টি টেবিল সহ
জি জি, ডিসকাউন্ট দিয়ে। টি টেবিল সহ নিলে 23,000 টাকা, 23,000-এ।
23,000-এ। প্রিয় ভিউয়ার্স, এক টাকাও অগ্রিম দিতে হবে না, হাতে পেয়ে টাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সোফা নিতে পারবেন। এপাশে লাল টুকটুক শাহজালাল, মানে বাসায় থাকলে বাসার সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
একদম লালে লাল, শাহজালাল, একদম বেড়ে যাবে।
যে আসবে বলবে কোথা থেকে নিছে, কোথা থেকে নিছেন?
মদিনা furniture, যাত্রাবাড়ি,
যাত্রাবাড়ি। বাহ, এই লালটার দাম চাচ্ছেন কত?
মাত্র 24,000 টাকা, 24,000 টাকা টি টেবিল সহ।
এইটা 24,000 টি টেবিল সহ। টি টেবিল ছাড়া নিতে চাইলে 20,500।
টি টেবিল ছাড়া নিলে মাত্র 20,500। জি,
ভাই রে ভাই, মাথা নষ্ট ডিজাইন, একটার থেকে আরেকটার বেশি সুন্দর।
একদম মাথা নষ্ট। জি ভাই,
এইটা তো দেখতেছি একদম রাজকীয় ভাই, রাজা বাদশাদের।
একদম রাজকীয়।
এইটা নিতে চাইলে কিরকম খরচ পড়বে?
এইটা নিতে গেলে মাত্র 25,000 টাকা,
25,000 টাকায় 5 সিট।
5 সিট।
ভাই দেখেন, এই সোফা বড় বড় শোরুমে গেলে 100% 50-60 হাজারের নিচে নিতে পারবে না।
জি ভাই, একদম গোল্ডের কাজ করা আছে দেখেন।
আর সামনে হচ্ছে গোল্ড দিয়ে কাজ করে নিছেন, মানে দুবাইয়ের ওই শেখদের জন্য এটা করা হয়েছে।
জি জি, 22 ক্যারেট।
এখন বাংলাদেশের সবাই যে কেউ নিতে পারবে মন চাইলেই।
জি ভাই, যে কেউ নিতে পারবে।
যেহেতু আমরা কারখানায় আছি, এই সোফাগুলোই এখান থেকে জেলা শহরে বিভিন্ন শোরুমে যায় এবং হচ্ছে ঢাকায়ও অনেক শোরুমে আপনাদের এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করে।
জি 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 জি
আর আজকে আমরা সরাসরি যারা তৈরি করেন তাদের এখানে আছি। এই পাশে আরেকটা কালার,
জি জি, কালারের কোনো শেষ নাই।
এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি হয় কোনো?
20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে এই সোফা, একদম লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি। প্রিয় ভিউয়ার্স, লিখিত গ্যারান্টিতে এটাও 5 সিট নিতে চাইলে কত পড়বে?
জি জি, মাত্র 25,000 টাকা।
মানে কি কালারের জন্য কোনো দাম বাড়বে না?
না না, এক টাকা দাম বাড়বে কমবে না।
প্রিয় ভিউয়ার্স, কালারের জন্য কোনো দাম বাড়বে না। আপনার চাইলে পার্পেল, পিঙ্ক, ইয়েলো, যে যে কালার ইচ্ছা শুধু বললেই হবে, আপনারা তো তৈরিও করে দিতে পারবেন কালার অনুযায়ী।
জি জি, বললেই হবে। জি জি, তৈরি করে দেবো আমরা।
আচ্ছা, এই সামনে আরেকটা দেখতেছিলাম ভাই, উপরে হচ্ছে গোল্ডের কাজ করা।
জি জি, গোল্ডের কাজ করা, টিয়া কালার।
এই গোল্ড গুলাই এখন বেশি পছন্দ করে কিন্তু মানুষ।
জি জি জি,
আর এই শীতে যারা ভাবতেছেন যে ভাই সোফা নিব, সোফা নিব, অনেক দাম, তাদের জন্যই আজকের ভিডিওটা। একদম কারখানা থেকে যেখানে তৈরি হচ্ছে, কেউ চাইলে সরাসরি এসে বসেও তৈরি করে নিতে পারবে,
একদম পানির দামে, কারখানা থেকে। জি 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 জি, আপনি সকালে আসবেন, আপনি বিকালে নিয়ে যাবেন তৈরি করে।
তৈরি করে নিয়ে যাবে একদম সামনাসামনি।
জি জি জি, সামনাসামনি।
বা টি টেবিল সহ নিতে পারবেন, টি টেবিল ছাড়াও নিতে পারবেন।
তারাও নিতে পারবে,
আর যারা চান যে ভাই আমি ভিডিও তৈরি করব, আমার এক পিস হইলে হয়, সেইটারও সুযোগ আছে।
তাও নিতে পারবে, সেটারও সুযোগ আছে।
এইটা এক পিস নিলে কত চাচ্ছেন?
মাত্র 6,000 টাকা, মাত্র 8,000 টাকা।
6,000 টাকা। 2 সিট নিলে 5 সিট
5 সিট নিলে মাত্র 20,500 টাকা।
টি টেবিল সহ
টিটি বিল সহ নিলে মাত্র 24,000 টাকা।
24,000 টাকায় 5 সিটের সোফা।
জি জি,
প্রিয় ভিউয়ার্স, কোনো টাকা পয়সা অগ্রিম দিতে হবে না।
না, জি জি, গোল্ড,
এপাশে গোল্ড, গোল্ড মানে মাথা নষ্ট ডিজাইন, যে যে ডিজাইন চান।
একদম মাথা নষ্ট ডিজাইন,
আজকে হচ্ছে একদম একটা রাজ্যে আছি বলতে হয় super.
একদম রাজ্য।
মদিনা স্টিল কিং furniture, এটা নিতে চাইলে কত চাচ্ছেন?
জি জি ভাই, এটা মাত্র 21,000 টাকা, 21,000 টাকায় 5 সিট।
21,000 টাকায় 5 সিট। আর পাশেই দেখতেছিলাম পিঙ্ক, পিঙ্ক আপুদের ক্রাশ, ঘর ভালোবাসায় ভরে থাকবে।
এই জি জি, পিঙ্ক, আপুদের ক্রাশ, একদম ভরে যাবে,
মানে এই কালার থাকলে আর ঘরে ভালোবাসার অভাব হবে না কিন্তু।
ভালোবাসার অভাব পাবে না
আচ্ছা শাওন ভাই, এই সোফাগুলা তো যদি চায় যে এই ডিজাইনই অন্য কোনো কালার দিতে বা হচ্ছে অন্য কোনো ডিজাইন আপনাকে দেয় যে ভাই আমি ভিডিও দেখছি বাহিরের একটা সোফা, এইরকম ডিজাইন দিলে কি আপনারা করে দিতে পারেন?
যে কোনো। জি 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 জি, আমাদের কাছে যে কোনো ক্যাটালগ দিবেন, আমরা করে দিতে পারবো।
মানে যার যেমন ইচ্ছা সেভাবে দিলেই হবে।
জি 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 জি,
আচ্ছা, এই ভালোবাসা নিতে চাইলে কত পড়বে?
এটা নিতে চাইলে টিটি বিল সহ মাত্র 23,000 টাকা, টিটি বিল ছাড়া নিলে মাত্র 20,000।
টি টেবিল ছাড়া 20,000 টাকায় 5 সিটের সোফা।
5 সিটের সোফা, একদম ধামাকা অফারে।
আজকে ধামাকা অফারে, ধামাকা অফারে। প্রিয় ভিউয়ার্স দেখেন, মানে এখানে গাইড গাইড দেওয়া আছে সোফা, মানে নিজেরাই তৈরি করে ভিডিও করার জন্য হচ্ছে এটা সাজানো হয়েছে।
জি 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 জি, একদম মেরুন কালার।
পাশের কালারটা ভাই মনে হয় যেন একদম জ্বলবে, মেরুন কালার।
জি জি, এক কালারের ভিতরে
এটা হচ্ছে এক কালারের ভিতরে, এক কালারের ভিতরে যে যে কালার নিতে চায় সেভাবে নিতে পারবে।
নিতে পারবে। এটা কিন্তু ভাইরাল সোফা, ভাইরাল, দেখলেই পছন্দ হবে,
ভাইরাল, মানে দেখলেই পছন্দ হবে। বা এই ভাইরাল নিতে চাইলে আপনাকে অগ্রিম দিতে হবে কত?
এক টাকা অগ্রিম দিতে হবে না, তারপরে যাচাই বাছাই করে তারপরে টাকা দিবে।
হাতে পেয়ে টাকা। মানে আমার বাড়ি যদি হয় মনে করেন যে খুলনা, দিনাজপুর, পঞ্চগড়,
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার এক টাকাও অগ্রিম করতে হবে না, সোফা বাড়ি বাড়ি চলে যাবে।
শুধু নাম ঠিকানা দিলেই সোফা চলে যাবে বাড়ি। প্রিয় ভিউয়ার্স, অনেকেই বলেন যে ভাই অগ্রিম টাকা দিয়ে দুশ্চিন্তায় থাকি এবং অনেক সময় ঠগার সম্ভাবনা থাকে।
জি জি
আর আজকে হচ্ছে মদিনা স্টিল কিং ফার্নিচার আপনাদের নিয়ে আসছে, কোনো টাকা পয়সা ছাড়াই চলে যাবে সোফা বাড়ি, শুধু নাম ঠিকানা দিলেই হবে।
জি, শুধু নাম ঠিকানা দিবেন।
ভাই এই ভাইরাল চাচ্ছেন কত?
মাত্র 20,000 টাকা।
20,000 টাকায় 5 সিট।
5 সিট
আর যদি কেউ সিঙ্গেল এক পিস নিতে চায় ভাইরাল 6,000 টাকায় এক পিস।
মাত্র 6,000 টাকা এক পিস।
আর 2 সিট নিলে 8,000 টাকা।
2 সিট নিলে মাত্র 8,000 টাকা।
আর 20,000 টাকায় 5 সিট।
জি জি, 5 সিট।
এই পাশে আরেকটা কালার, আরেকটা ডিজাইন ভাই, মানে আজকে হিউজ পরিমাণে কালেকশন, পছন্দ হবে না এমন কোনো মাল নাই এখানে।
আরেকটা কালার, জি জি, লাল গোলাপি, একদম ইউজ পরিমাণ। জি জি, আমাদের কাছে আরো কালার আছে, আপনারা আমাদের নাম এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ছবি পাঠাবো, তারপরে আপনি পছন্দ করবেন।
এবং এই পাশে হচ্ছে পাশে একদম ডিপ দেয়া
জি জি, জিগ দেওয়া আছে, স্টক ক্লিয়ার করতে হবে, স্টক ক্লিয়ার করতে হবে।
স্টকের জন্য, স্টক ক্লিয়ার। আজকে হচ্ছে স্টক ক্লিয়ার অফারে প্রিয় ভিউয়ার যারা সোফা নিতে চাচ্ছেন, এটার দাম চাচ্ছেন কত?
জি জি, এটার দাম মাত্র 20,000 টাকা।
এইটাও 20,000-এ।
এটাও 20,000-এ।
মানে আজকে হচ্ছে 20,000-এর ভিতরে 5 সিট নিতে পারতেছে।
জি জি জি, 5 সিট।
আমরা আছি মদিনা স্টিল কিং ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। শাওন ভাই, পাশাপাশি আপনাদের এখানে রকিং চেয়ারও দেখতেছিলাম কিছু।
জি ভাই, জি জি, একদম রকিং চেয়ার,
আপনারা এই এসএস এর রকিং চেয়ার, এগুলো নিতে কি অগ্রিম দিতে হবে টাকা?
এসএস এর রকিং চেয়ার, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
আচ্ছা, এগুলো ওজন নিতে পারবে কত?
এগুলা 150 কেজি ওয়েট নিতে পারবে, 150 কেজি।
মানে 150 কেজি ওজন নেবে এসএস এর, জং ধরার কোনো সম্ভাবনা নাই, হাতে পেয়ে টাকা, মানে নাম ঠিকানা যাবে, রকিং চেয়ার চলে যাবে বাড়ি, টেনশন মুক্ত রকিং চেয়ার।
জি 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 জি, এসএস এর আজীবন গ্যারান্টি, তারপরে টাকা দিবেন। রকিং চেয়ার চলে যাবে বাড়ি।
প্রিয় ভিউয়ার্স যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি, রকিং চেয়ার
এগুলোর দাম চাচ্ছেন কত?
এগুলা মাত্র 6,000 টাকা।
6,000।
জি জি, মাত্র 6,000, মাত্র 6,000।
ব্ল্যাক নিলে এ পাশের কালার, মানে কালারের জন্য কোনো দাম বাড়বে না।
না না না, এমএস এর নিলে মাত্র 4,500 টাকা, 4,500 টাকায়
আর এমএসএন নিলে 4,500 টাকায়। প্রিয় ভিউয়ার্স আজকে পানির দামে 4,500 টাকায় এমএস এর রকিং চেয়ার, কালারের জন্য কোনো দাম বাড়বে না।
এমএস এর রকিং চেয়ার, কোনো দাম বাড়বে না, মাত্র 6,000।
আর এসএস নিলে 6,000 টাকায়। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। অনেকেই বলবে যে ভাই আমি সরাসরি যে একটু যাচাই বাছাই করব, সেক্ষেত্রে আপনাদের এখানে এসে যাচাই বাছাই করতে চাইলে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি মেন রাস্তা সংলগ্ন মদিনা স্টিল কিং ফার্নিচার।
আপনাদের ফোন নাম্বার।
আমাদের ফোন নাম্বার হলো 01796454470।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।